তাহলে আমরা আগের দিন শুরু করেছিলাম Voice Change, যেখানে ভয়েসের ইন্ট্রোডাকশনটা আমরা পেয়েছিলাম। আজকে শিখব প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সের ভয়েস চেঞ্জগুলো কিভাবে করতে হয়। চলো দেখে নেই তাহলে। Present Indefinite Tense বা এটাকেই আমরা বলতে পারি simple present simple present tense, সাধারণ বর্তমান কাল। টেন্সের নিয়ম আমাকে আগে অবশ্যই জানতে হবে Voice Change করতে গেলে। তাহলে টেন্সের নিয়মটা কি ছিল? Tense subject plus verb plus object. তাহলে টেন্সের নিয়ম কি ছিল? Subject verb object, subject verb object. আমরা ভয়েসের নিয়মে পেয়েছি যে কি হয়, সাবজেক্ট এবং অবজেক্ট পরস্পর জায়গা ইন্টারচেঞ্জ করে। তাহলে ভয়েস চেঞ্জের যদি রুলসটার কথা বলা হয়, Voice Change, ভয়েস চেঞ্জে আমরা কি জানি? আমরা তো জানি যে সাবজেক্ট অবজেক্ট জায়গা চেঞ্জ করে। তাহলে অবজেক্টটা চলে আসবে প্রথমে, প্লাস সাবজেক্ট অনুযায়ী এখানে অ্যাম is আর বসাতে হবে। ডিপেন্ড করবে এই অবজেক্টটা কি হচ্ছে তার উপর ভিত্তি করে এখানে অ্যাম is আর বসবে। প্লাস আমরা আরেকটা নিয়ম জেনেছিলাম যে সবসময় ভার্বের পাস্ট পার্টিসিপল রূপ বা থার্ড রূপ বসবে, প্লাস বাই বসবে। আমরা এটাও নিয়মে জেনেছি যে বাই বসবে সাবজেক্টের আগে। তাহলে রুলসটা কি হলো? ভয়েস চেঞ্জের নিয়মের কথা যদি বলা হয় তাহলে আমরা পেলাম কি যে সবার প্রথমে অবজেক্ট, তারপরে অ্যাম is আর, সেটা অবজেক্ট অনুসারে, ভার্বের থার্ড রূপ plus by plus subject. আমি সিম্পল উদাহরণ যদি বলি, I eat rice, I eat rice, এটাকে যদি Voice Change করতে হয়, বা he it's rice, এটাকে যদি Voice Change করতে হয়, আবার যদি বলি দে it's rice, এটাকে যদি Voice Change করতে হয় কি করে আমি করব? তিনটে বাক্য, তিনটে বাক্যকে ভালো করে ফলো করো। I eat rice, এখানে আমার অবজেক্টকে রাইস, সাবজেক্টকে আই। তাহলে আমার প্রথম কাজ হলো সাবজেক্ট এবং অবজেক্টকে আইডেন্টিফাই করা। তাহলে আমি জানি অবজেক্টকে আগে নিয়ে আসতে হয়, রাইস, এইবার রাইস হচ্ছে আনকাউন্টেবল নাউন, যেটাকে গোনা যায় না, তাহলে তার আগে কি বসে? Is. Rice is eat, eat মানে খাওয়া, এর থার্ড রূপ কি হবে? থার্ড রূপ হবে ইটেন। Rice is eaten. তারপরে নিয়মে কি আছে? বাই। আর আমরা জেনেছিলাম আই থাকলে কি হয়? মি হয়ে যায়। আই থাকলে কি হয়ে যায়? মি হয়ে যায়। তাহলে I eat rice, rice is eaten by me. He eats rice, একইভাবে যাব, rice is eaten by he থাকলে হয় হিম। They eats rice, তাহলে rice is eaten by them. বিষয়টা তাহলে ক্লিয়ার হলো। প্রথমে অবজেক্ট, তারপরে অ্যাম is আর, তারপরে ভার্বের থার্ড রূপ বাই প্লাস সাবজেক্ট। এই নিয়মেই করতে হবে। আমি যদি বলি Rahim draws the picture, Rahim draws the picture, তাহলে এটাকে যদি আমি করতে হয়, বা she watches the movie, Karim buy a new phone, এগুলোকে যদি আমাকে Voice Change করতে হয় তাহলে কি করব? সবার আগেই যে কাজ, সাবজেক্ট অবজেক্ট আইডেন্টিফাই করো। Rahim subject, picture, the picture object, তাহলে the picture আগে চলে আসবে, the picture, তারপরে picture singular number is, ড্রয়ের third রূপ ড্রন বাই, আর নাম থাকলে আমরা জেনেছি নামের কোনো পরিবর্তন হয় না, নাম থাকলে নামটাই বসে যায়। তাহলে the picture is drawn by Rahim, the picture is drawn by Rahim. She watches the movie, she watches the movie, তাহলে কি হবে? The movie is, the movie is ওয়াচের third রূপ watched, watched by she, she থাকলে কি হয়? হার, শি থাকলে হয়ে যায় হার। তাহলে the movie is watched by her. Karim buys a new phone, তাহলে এখানে object K? New phone, a new phone, a new phone is by third রূপ bought, bought by Karim. তাহলে কি হবে? A new phone is bought by Karim. কিচ্ছু না, জাস্ট আমাকে টেন্সের স্ট্রাকচারটা মনে রাখতে হবে। টেন্স স্ট্রাকচার কি? Subject, verb, object. এবং আমরা যে ভয়েসের নিয়মগুলো পরপর পড়েছিলাম, এক নাম্বার কি ছিল? যে সাবজেক্ট আর অবজেক্ট পরস্পরের জায়গা পরিবর্তন করবে। দুই নাম্বার নিয়ম কি ছিল? ভার্বের থার্ড রূপ বসবে। তিন নাম্বার নিয়ম কি ছিল? সাবজেক্টের আগে বাই ব্যবহার করতে হবে। সেইভাবেই করলাম, অবজেক্ট, অ্যাম is আর, ভার্বের থার্ড রূপ, বাই প্লাস সাবজেক্ট। উদাহরণগুলো দেখো, He eats rice, তাহলে rice is eaten by him. আবার যদি বলি Karim buys a new phone, a new phone is bought by Karim, a new phone is bought by Karim. আরো কিছু উদাহরণ যদি আমরা দেখি, They play football, they play football. You make a mistake, you make a mistake. The teacher, teacher teach teaches, teacher teaches us English. Rahim give gives me a pen. আরেকটা দেখে নেই, Sita writes a poem, Sita writes a poem. এবার চলো দেখে নেওয়া যাক একে একে এগুলোকে Voice Change করলে এর উত্তরগুলো আমরা কি পাবো, এর উত্তরগুলো আমরা কি পাবো। প্রথম বাক্যটা খেয়াল করো, They play football. তাহলে এখানে আমরা বুঝতে পারছি সাবজেক্ট হচ্ছে দে, ফুটবল হচ্ছে অবজেক্ট। জায়গা পরিবর্তন করো, তাহলে প্রথমেই আসবে কে? ফুটবল, ফুটবল। তারপরে নিয়ম অনুযায়ী অ্যাম is আরের is, football is, play third রূপ প্লেড, প্লেড বাই। দে থাকলে কি হয়ে যায়? দে থাকলে হয় দেম, দে থাকলে দেম হয়। You make a mistake, তাহলে অবজেক্টকে এ মিস্টেক A mistake is, make a third group made by, a mistake is made by you. A mistake is made by you. Teacher teaches us English. এখানে বিষয়টা বুঝবে, এখানে আমার অবজেক্ট কে? অবজেক্ট হচ্ছে আস। এই আসটা হয়ে যাবে উই। তাহলে we, we এর পরে বসে আর, we are, teaches, টিচেসের হচ্ছে টট, তারপরে ইংলিশ, তাহলে we are taught English by teacher. কি হলো? We are taught English by teacher. Rahim gives me a pen, তাহলে অবজেক্টকে a pen is given, a pen is given to me by Rahim, by Rahim. A pen is given to me by Rahim. Sita writes a poem, তাহলে কি হবে? A poem is, write a third group written, a poem is written by Sita. A poem is written by Sita. দেখো খুব সহজেই কিন্তু এই ভয়েস চেঞ্জগুলো হয়ে গেল। আমাকে জাস্ট করতে হবে, মনে রাখতে হবে ভয়েস চেঞ্জের নিয়মটা। টেন্সের নিয়ম যদি তোমার মনে থাকে খুব সহজেই তুমি সেই যে আমি চারটে রুলস ইন্ট্রোডাকশনে দিয়েছিলাম সেগুলো অনুযায়ী করতে পারবে। এখানে নিয়মটা কি ভয়েস চেঞ্জের? প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সের ক্ষেত্রে অবজেক্ট, অ্যাম is আর, ভার্বের থার্ড রূপ, by plus subject. They play football, তাহলে football is played by them. You make a mistake, a mistake is made by you. You make a mistake, a mistake is made by you. Teacher teaches us English, we are taught English by teacher. We are taught English by teacher. Rahim gives me a pen, a pen is given to me by Rahim. A pen is given to me by Rahim. Sita writes a poem, a poem is written by Sita. A poem is written by Sita. হ্যাঁ, এক্ষেত্রে তোমাকে Voice Change করার জন্য কিছু ভার্বের থার্ড ফর্মগুলো, পাস্ট পার্টিসিপলগুলো মনে রাখতে হবে, তাহলেই খুব সহজে তুমি ভয়েস চেঞ্জগুলো করতে পারবে। আশা করি আজকের ভিডিও থেকে তুমি কিছু শিখতে পারলে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর এরকমই ইংলিশ রিলেটেড কনসেপচুয়াল ভিডিওগুলো পাওয়ার জন্য সাবস্ক্রাইব করো Amit er tuition ইউটিউব চ্যানেলটিকে। নেক্সট দিন দেখা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ভয়েস চেঞ্জের বিস্তারিত আলোচনা নিয়ে।